বাল্ব সিস্টেম ক্যামেরা, যেটা কিন্তু জাতীয় ক্যামেরা নামে পরিচিত এখন।
বাল্ব সিস্টেম।
টু মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের। এই ক্যামেরার প্রাইস দিচ্ছে আমরা অনলি তেরোশো টাকা। পান্ডা শেপের ক্যামেরা, এই যে দেখেন, দেখতে কিন্তু একটু পান্ডার মতো।
আচ্ছা,
এবং এটা কিন্তু এই যে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই কিন্তু লাইট। এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের একটি ক্যামেরা এবং এটা কিন্তু সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা। এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা। এই দেখেন সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা, যেটা কিন্তু আপনার ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, imo ক্যামেরা, এবং আপনি চাইলে এখান থেকে ফোনও দিতে পারবেন। তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা সিটিতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিওতে আছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই তো ভাই, বেশ কিছুদিন ধরে অস্থিরতা চলছিল আমাদের রাজনৈতিক অঙ্গনে, এই জন্য ভিডিও দিতে পারিনি।
জি জি জি
তো ফাইনালি আমরা আবারও ভিডিও নিয়ে আসলাম।
জি
তো আশা করি এই ভিডিওতে দর্শকদের জন্য ভালো কিছু ক্যামেরা আমরা দেখাতে পারবো এবং অবশ্যই প্রাইসটা রিজনেবলের মধ্যে, যাতে করে দর্শকরা কিনতে আগ্রহী হয়। ওকে, তো আমরা দেরি না করে ভিডিওটা শুরু করব।
জি
তার আগে আপনি আমাদের এই শপের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বায়তুল মুকাররম জাতীয় মসজিদের নিচে, ইলেকট্রিক সাইড এক নম্বর গলি, ঠিক আছে, মাঝ বরাবর এসে বান্ন নম্বর শপ ক্যামেরা সিটি।
জি ওকে।
জি
আর এছাড়াও যা হচ্ছে, যারা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টটা নিতে চাচ্ছে
আচ্ছা, তো যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিবে তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন অবশ্যই।
অবশ্যই।
তারপরে আপনার যে প্রোডাক্টটা আপনার পছন্দ হইলো, মনে করেন যে আপনার এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, তো এই প্রোডাক্টটা কি করবেন, আপনি একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
জি
স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের নিচেই ভিডিওর নিচে যেই আপনার নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ওই ছবিটা দিয়ে আমাদের কাছ থেকে চাইলে আপনি প্রাইস আবার নতুনভাবে জানতে পারেন, অথবা আমাদের কাছে আপনি অর্ডার দিতে পারেন, কিংবা প্রোডাক্টটা সম্পর্কে আমাদের কাছে বিস্তারিত আপনি জিজ্ঞাসা করতে পারেন। তো এটা জিজ্ঞাসা করতে পারবেন। এবং আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আপনাকে প্রথমে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশন করে দিব। আপনার প্রোডাক্ট আপনার নিজ জেলা কিংবা আপনার নিজ থানায় যাবে, কিংবা দেখা যাচ্ছে হোম ডেলিভারি আপনার বাসা পর্যন্ত যাবে। আপনি প্রোডাক্ট দেখে তাদেরকে টাকা দিয়ে দিবেন এবং আপনার প্রোডাক্ট আপনি বুঝে নেবেন।
আচ্ছা, খুবই সুন্দর। আশা করি দর্শকরা খুব ভালোভাবে বুঝতে পারছে। যদি বুঝতে নাও পারে সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে তো বাকি প্রসেসটা ভাইরা দেখা দেয়।
জি জি জি
তো আর দেরি না করে আমরা ক্যামেরাতে চলে যাই। তো প্রথমে আমরা কোন সাইড দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা আচ্ছা, প্রথমে আজকে আমরা যে ক্যামেরাগুলো নিয়ে আসছি, আসলে বাংলাদেশে যে সিচুয়েশনটা একটু কিছুদিন আগে গেছে আমাদের, তো সেটা কাটা ওঠার জন্য কিংবা নিজের বাসা নিরাপত্তার জন্য এখন কিন্তু আপনাদের এই যে ক্যামেরাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
জি রাইট,
তার জন্য আমরা যে সকল ক্যামেরাগুলো নিয়ে আসছি, তো প্রথমে যে ক্যামেরাটা দেখাবো বাল্ব সিস্টেম ক্যামেরা, যেটা কিন্তু জাতীয় ক্যামেরা নামে পরিচিত এখন, ঠিক আছে।
বাল্ব সিস্টেম। আচ্ছা, জাতীয় ক্যামেরা।
যখনই আপনি ক্যামেরা কেনার কথা মাথায় আনবেন কিংবা আপনারা অনলাইনে গুগলে যেখানে সার্চ দেবেন না কেন প্রথমে কিন্তু এই ক্যামেরাটার ছবিটা বেশিরভাগ সময় ভেসে ওঠে।
আচ্ছা।
তো এই ক্যামেরাটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের।
আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা
তেরোশো টাকা হলেই আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা আপনারা নিতে পারবেন।
নিতে পারো। Bulb system camera, two megapixel
Bulb system camera, two megapixel, two A talk, চাইলে আপনি কথা বলতেও পারবেন এবং কে কি বলতেছে সেটা আপনি শুনতেও পারবেন।
এবং শোনাও যাবে। আচ্ছা,
এবং এটার আরেকটা দুরন্ত ফিচার্স হচ্ছে, সেটা হচ্ছে এটা কিন্তু ফুল কালার, রাত দিন চব্বিশ ঘন্টা আপনাকে কালার ভিডিও দিবে।
ফুল কালার।
এবং দেখা যাচ্ছে যে এটা রুমের ভিতরে লাগাই রাখলে দেখা যাচ্ছে ওই রুমে ঘুমাইলে ফুল কালারটা আপনি হয়তো বা নাও পেতে পারেন, কারণ হচ্ছে লাইটটা আপনার অফ করে রাখতে হবে, কারণ লাইটের জন্য অনেকে নাও ঘুমাইতে পারে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, জি জি,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। তেরোশো টাকা এত সুন্দর একটা ক্যামেরা পাচ্ছেন, যেটা কিন্তু জাতীয় ব্র্যান্ড
এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে পান্ডা শেপের ক্যামেরা।
পান্ডা শিপ। আচ্ছা,
এই যে দেখেন, দেখতে কিন্তু একটু পান্ডার মতো, যার জন্য এটার নাম আমরা দিয়েছি পান্ডা শেপের ক্যামেরা।
জি, আচ্ছা, পান্ডা শেপের ক্যামেরা, খুবই দেখতে খুবই কিন্তু
জি, এবং এটা কিন্তু এই যে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই কিন্তু লাইট।
লাইট। আচ্ছা
লাইট আপনি চাইলে আপনার রুমের ভিতরে যে রুমে লাগাবেন চাইলে সে রুমের লাইটটা না অন করে এই লাইটটাও কিন্তু আপনি চাইলে জ্বালায় রাখতে পারবেন।
আচ্ছা, আর নিচে ক্যামেরার কাজ হচ্ছে।
আর নিচেটা ক্যামেরাটা ক্যামেরায় কাজ করবে।
আচ্ছা, এটা কয় মেগাপিক্সেলের?
এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে আপনি পান্ডা শেপের এই ক্যামেরাটা নিতে পারবেন,
আচ্ছা, উইথ আপনার এক্সট্রা একটা লাইট তো পাচ্ছে।
লাইটটা পাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ক্লাউড স্টোরেজ, ঠিক আছে?
ক্লাউড স্টোরেজ।
যে এটা হচ্ছে আপনার ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের একটি ক্যামেরা এবং এটা কিন্তু সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা।
আচ্ছা, দেখতে কিন্তু খুবই কুল।
এবং এই ক্যামেরাটা চাইলে আপনি বাসার আপনার রুমের টেবিলে পরে কিন্তু বসায় রাখতে পারবেন, চাইলে আপনি সিলিং এ এভাবে লাগাই রাখতে পারবেন, চাইলে দোকানেও আপনি লাগাইতে পারবেন।
জি, আচ্ছা, হ্যাং, আচ্ছা আচ্ছা, এটা চাইলেও হচ্ছে এটা হ্যাং করে রাখা যাবে বা
আচ্ছা, হ্যাং করেও রাখা যাবে এবং আপনার টেবিলের পরে আপনি রাখতে পারবেন।
আচ্ছা, ওকে।
আচ্ছা, তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা।
আর পনেরোশো টাকা মাত্র।
শুধুমাত্র পনেরোশো টাকায় আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে ক্যামেরাটা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, জি জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে এই দেখেন সিঙ্গেল লেন্সের একটি ক্যামেরা, যেটা কিন্তু আপনার ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা।
সিঙ্গেল লেন্স, five megapixel. Okay,
এটা কিন্তু ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, চাইলে কথা বলতে পারবেন, শুনতেও পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একটি মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে দেখতে পারবেন, কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, কন্ট্রোল করা যাবে। আচ্ছা
এবং এটাতে একটি এই যে মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, এখানে যদি একটা মেমোরি কার্ড লাগাই দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার আগে যে যে ভিডিওগুলো আছে কিংবা যে রেকর্ডটা হয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, প্রিভিয়াস ভিডিওগুলো সংরক্ষণ করা যাবে,
আপনার আপনার কোনো দেখা যাচ্ছে যে এখান থেকে মেমোরি কার্ডটা খুলে আপনার মোবাইলে লাগিয়ে দেখতে হবে কিংবা পিসিতে লাগিয়ে দেখতে হবে, এমনটা কিন্তু নয়। চাইলে আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু প্লেব্যাকটা চাইলে দেখতে পারবেন, সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবেন।
সফটওয়্যারের ভিতর দিয়ে দেখা যাবে। খুবই সুন্দর,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা হলে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ফিচার এই ক্যামেরাতে আছে, দেখতেও কিন্তু খুবই কুল।
জি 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 জি,
আর এটাতে মেমোরি কার্ড ইউজ করে আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পাচ্ছেন।
দেখতে পারবেন।
পঁচিশশো টাকা। আচ্ছা,
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে রুমের ভিতরে লাগাবে কিন্তু অনেকের হোয়াইট অ্যাঙ্গেলটা একটু বেশি দরকার, কিংবা দেখা যাচ্ছে যে সিসিটিভি ক্যামেরা যেগুলো আছে এইগুলোর মতো এরকম ডুম শেপের ক্যামেরা দরকার, তো সেই ধরনের ক্যামেরাও কিন্তু আমরা নিয়ে চলে আসছি।
জি, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
জি, আসলে ডোম শেপের ক্যামেরা।
সেই ডোম শেপের ক্যামেরাগুলো কিন্তু চলে আসছে।
জি,
তো এটা কিন্তু আপনার একটা নাইট ভিশন ক্যামেরা, রাতের বেলা আপনাকে দিবে সাদা কালো ভিডিও, কিংবা দেখা যাচ্ছে লাইট যদি জ্বালানো থাকে, দিন হোক কিংবা রাত হোক, লাইট যদি জ্বালানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কালার ভিডিও পাবেন।
আচ্ছা, ওকে,
এবং চাইলে এটাতেও সেম কনফিগার টু এ টক কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, এবং আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবেন, মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারতেছেন, যে কোনো জায়গা থেকে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে। আচ্ছা, যে কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ।
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, ওকে,
আচ্ছা, তো এরপর যে ক্যামেরাটা দেখাবো, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার একটা ডুম শেপের camera, V three eight zero ব্র্যান্ডের, এবং এটা কিন্তু আপনার real two megapixel, real two megapixel পাবেন।
জি জি, real two megapixel. আচ্ছা
আচ্ছা, তো এটাও সেম কনফিগার, টু এটা কথা বলতে পারবেন, শুনতেও পারবেন, একটা মেমোরি কার্ড লাগাই রাখলে প্লেব্যাক দেখতে পারবেন।
আচ্ছা
এবং যদি আপনি ওয়াইফাই সাথে সংযোগ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারতেছেন।
আচ্ছা
আচ্ছা, তো এই যে এই ক্যামেরাটা যে কনফিগারটা ছিল না, সেটা হচ্ছে কি, তো দেখা যাচ্ছে যে আপনার রাউটারটা একটা রুমে আছে, আপনি একটু অন্য জায়গায় নিয়ে যেয়ে লাগাবেন, সেখানে আপনার নেটের একটু প্রবলেম আছে, তো সেখানে আপনি কিভাবে লাগাবেন?
আচ্ছা,
এই যে দেখেন কোম্পানি থেকে একটা ল্যান পোর্ট দিয়ে দিছে, এই ল্যান পোর্টের মাধ্যমে লাগাই দিলে আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
ল্যান্ডপোর্টের মাধ্যমে লাগানো যাবে। ওকে,
এবং একটি যদি মেমোরি কার্ড লাগাই রাখেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন।
জি, দেখ,
তো এই ক্যামেরা প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ল্যান্ডপোর্ট দিয়ে যে কোনো জায়গা থেকেই।
ল্যান পোর্ট দিয়ে যে কোনো জায়গা থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা, তো এরপর যে ক্যামেরাটা দেখাবো, ভাই আমি তো ডুয়েল লেন্সের একটা ক্যামেরা চাচ্ছি, দেখা যাচ্ছে ডাইনিং স্পেসে লাগাবো, একটা যেমন ডাইনিং স্পেস কভার করবে, আরেকটা আমি একটা রুমের দিকে দিয়ে রাখবো।
জি, ওকে, সেক্ষেত্রে ডুয়েল লেন্স দেখতে কিন্তু।
এই যে ভাই চলে আসছে ডুয়েল লেন্স, চাইলে কিন্তু আপনি একটা টেবিলের পরে ওইভাবে বসে রাখতে পারেন।
আচ্ছা, যে কোনো জায়গায় এটা স্যুট করবে।
আচ্ছা, যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন। এবং এটার আরেকটা দুরন্ত ফিচার একটু দেখান, এটা কিন্তু four megapixel, four megapixel, এবং এটা two point eight M M lens, two point eight M M লেন্সের এই ক্যামেরাটা ডুয়েল লেন্সের ক্যামেরা।
Four megapixel. আচ্ছা, two point eight M M lens এবং ডুয়েল।
তো এটা এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাশশো টাকা এই দুই।
আঠাইশশো টাকা হলে ফোর মেগাপিক্সেল এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন, Dual lens.
Okay, dual lens. Okay, খুবই সুন্দর, আর প্রাইসটা খুবই কম।
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটাতে যাব সেটা হচ্ছে আপনার বাল্ব সিস্টেমের যে ক্যামেরাগুলো ছিল সেটা ডুয়েল লেন্স ক্যামেরাতে, বাল্ব সিস্টেমের ডুয়েল লেন্সের ক্যামেরা, নিচেরটা আপনার মুভিং করবে আর উপরটা আপনার যে কোনো একদিকে ফিক্সড থাকবে।
জি, বাল্ব সিস্টেমে ডুয়েল লেন্স ক্যামেরা। আচ্ছা, নিচেরটা ঘুরবে। ওকে,
তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা অনলি আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলে ফোর মেগাপিক্সেলের এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
মাত্র আঠাশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে বাল্ব সিস্টেমের ডুয়েল লেন্স।
বাল্ব সিস্টেমের ডুয়েল লেন্সের ফোর মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, মাত্র আঠাইশশো টাকা।
ওকে,
এরপরে যে ক্যামেরাটাতে যাব, এটা কিন্তু আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা হলেও এটা কিন্তু ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, ফাইভ মেগাপিক্সেল, এটা মেগাপিক্সেল বেশি।
ফাইভ মেগাপিক্সেল, এটা পিক্সেল বেশি। আচ্ছা
এবং আপনার এই ক্যামেরাটা চাইলে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। একটা মেমোরি কার্ড যদি লাগায় রাখেন সেক্ষেত্রে আপনার পূর্বে যে ভিডিওগুলো ছিল সেটা আপনি চাইলে দেখতে পারবেন।
জি, ওকে
আচ্ছা, এবং এটার আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি এভাবে হ্যাঙ্গিং করে রাখছেন, দুদিন পরে দেখা যাচ্ছে যে আমার এই দিকটা প্রয়োজন হচ্ছে না, তখন কি করবেন, জাস্ট এখানে ধরে এভাবে একটু নাড়া দিবেন।
জি। ও, এটা মুভ করা যাচ্ছে।
এটা আপনি চাইলে আপনার মতো করে মুভ করতে পারবেন, যেদিক মন চায় সেদিক।
আচ্ছা দাও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরেরটা আপনি মুভ করতে পারতেছেন ম্যানুয়ালি, এবং নিচেরটা তো চাইলে আপনি ঘুরে ঘুরে দেখতে পারতেছেন।
ঘুরে ঘুরে চতুর্থ সাইড থাকে।
জি, এবং এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা অনলি বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন,
ওকে, খুবই সুন্দর সিস্টেম। মাত্র বত্রিশশো টাকা। ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা জি, Imo camera.
ভাই এরপরে যে ক্যামেরাটা দেখাবো imo camera. হ্যাঁ, অনেকে বলতে পারে ভাই মোবাইলের ভিতরে তো ইমো দেখেছি, এটা আবার কেমন ইমো ক্যামেরা?
ওকে, আচ্ছা, সেটাই
এই যে দেখেন একটা ডিসপ্লে দেওয়া আছে।
এইখানে দেখা যাবে,
হ্যাঁ, এবং আপনি চাইলে এখান থেকে ফোনও দিতে পারবেন।
এখানে ফোনও করা যাবে।
হ্যাঁ, চাইলে আপনি এখান থেকে কাটতেও পারবেন।
ও, এখানে ফোন করারও বাটন আছে, কাটারও বাটন আছে।
হ্যাঁ, এবং এই ক্যামেরাটা মূলত যাদের বাসায় ছোট বেবি আছে, দেখা যাচ্ছে থুয়ে অনেকে অফিস করে, এটা শুধুমাত্র তাদের জন্যই আমি বলবো।
খুবই সুন্দর। জি, হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে, কিংবা আমি বলবো আহ প্রবাসীদের জন্য, কারণ হচ্ছে অনেকের অনেকের বৃদ্ধ মা বাবা বাসায় থাকে, তো তাদের জন্য এটা লাগাইতে পারেন।
জি, প্রবাসী বা সন্তান রেখে বিদেশ গেছে।
সেটা হচ্ছে দেখা যাচ্ছে একটা টেবিলের পর আপনি বসায় রেখে দিলেন, দেখা যাচ্ছে অনেক বৃদ্ধ বাবা মা আছে যারা মোবাইল ওভাবে চালাইতে পারে না, এমন তো কিছু লোক থাকে, তো তাদের জন্য ওখান থেকে ফোন দিলে জাস্ট এখানে একটা চাপ দিবে, তার সাথে কথা বলতে পারবে, আর কিছু করা লাগবে না।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কিছু করা লাগবে?
এখানে দেখা যাচ্ছে যে যে প্রবাসে আছে তার ছবিটা এখানে ভেসে উঠবে, এবং যে কথা বলতেছে তারটা সে মোবাইলে দেখতে পাচ্ছে ওই অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম।
আচ্ছা, তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা অনলি পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে ক্যামেরাটা নিতে পারতেছেন।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, ওকে, খুবই সুন্দর ইমো ক্যামেরা।
আচ্ছা, এই যে এখানে যে সকল ক্যামেরাগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের ক্যামেরা।
জি,
অনেকে বলে থাকে যে না আমার এর চেয়ে আরো ভালো ব্র্যান্ডের ক্যামেরা লাগবে, সেক্ষেত্রে যে চলে আসছে ইজভিজ, আপনারা চাইলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সেক্ষেত্রে আচ্ছা
এটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল একটি ক্যামেরা ইজভিজ।
পিস বিশ, আচ্ছা,
এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি তেইশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকাতে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তেইশশো পঞ্চাশ টাকা। ওকে,
এবং আরেকটা ক্যামেরা আছে, সেটা হচ্ছে রেঞ্জার টু, যেটা হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের ইমো নামে আছে।
রেঞ্জার টু, আচ্ছা,
এটা রেঞ্জার টু, এটা টু মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে ব্র্যান্ডের ক্যামেরা এটি।
জি,
ওকে, সো এখানে আমরা অনেকগুলো ফিচার ক্যামেরা দেখলাম, ছোট বড় মিলায় বেশ কিছু ক্যামেরা আমরা দেখছি, বাল্ব সিস্টেম ক্যামেরা আমরা দেখলাম। পাশাপাশি যারা বা ঘরের ভিতরে বেবিদের জন্য বা হচ্ছে প্রবাসে যারা আছে প্রিয়জনদের সাথে কথা বলার জন্য ইমো ক্যামেরাও আমরা দেখছি। সো এই ভিডিও থেকে আশা করি এই ক্যামেরাগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনারা অবশ্যই ক্যামেরাগুলো সংগ্রহ করবেন। আর সংগ্রহ করার জন্য অবশ্যই ক্যামেরা সিটিতে ভিজিট করবেন অথবা আমাদের নাম্বারে সরাসরি কল করবেন।
আচ্ছা
ভাইয়া, শেষে আবারও একটু দর্শকদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আচ্ছা আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে, ইলেকট্রিক সাইড এক নম্বর গলি বান্ন নম্বর শপ, মাঝ বরাবর এসে বান্ন নম্বর শপ ক্যামেরা সিটি।
ক্যামেরা সিটি।
অথবা আমি আরেকটু সহজ করে বলি, সেটা হচ্ছে আপনি যদি পল্টন সাইড থেকে আসেন সেক্ষেত্রে একদম সর্বশেষ যে গেটটা আছে সেই গেট দিয়ে একদম বরাবর চলে আসবেন, এক নম্বর গলি, ওটা গেটের সামনে লেখা আছে এক নম্বর গলি, অল্প একটু মাঝখানে এসে আপনার বান্ন নম্বর শপ ক্যামেরা সিটি।
জি
আর আপনি যদি স্টেডিয়াম অথবা গুলিস্তান সাইড থেকে আসেন সেই ক্ষেত্রে সাত নম্বর এবং আট নম্বর গেট, সাত নম্বর অথবা আট নম্বর গেট দিয়ে ভিতরে চলে আসলে মাঝ বরাবর বান্ন নম্বর সব হচ্ছে ক্যামেরা সিটি।
জি, সাত নম্বর এবং আট নম্বর।
তাও যদি আপনারা না চেনেন সেক্ষেত্রে কি করবেন, স্টেডিয়ামের চার নম্বর গেটে আসবেন, স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে স্ক্রিনে দেওয়া যে কোনো একটা নাম্বারে ফোন দিলে হবে, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
জি, ওকে, খুবই সুন্দর সিস্টেম, আশা করি দর্শকরা খুবই ভালোভাবে বুঝতে পারছে।
জি,
তো অবশ্যই তারা কন্ট্যাক্ট করবে। আর এছাড়াও এখানে কিন্তু অসংখ্য সিসি ক্যামেরা আছে, আপনারা এই সিসি ক্যামেরার শোরুমটাতে আসলে অবশ্যই দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের সিসি ক্যামেরা আছে, যে কোনো প্রকার বাংলাদেশে ব্যবহার করা যায় বা ব্যবহৃত যে কোনো ধরনের সিসি ক্যামেরা আপনারা এই শোরুমে অবশ্যই পাচ্ছেন। আর ভাইয়েরা তো সবসময় আছে, আপনারা চাইলে ফোন নাম্বারে ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, তো অবশ্যই কন্ট্যাক্ট করুন ভাইদের সাথে। তো ঠিক আছে ভাই, আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।